তাপসী তাবাসসুম উর্মিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে এবং আমি মনে করি আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে।
রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
গতকালকে দেখলাম একটি বাচ্চা মেয়ে ছিলেন, তো ইয়ার ইয়ার নামে ইয়ার নামে স্ট্যাটাস দিয়েছে, আমাদের কি নাম ওই যে ইয়ে চিফ অ্যাডভাইজারের নামে, হ্যাঁ হ্যাঁ দিয়েছে, কি জানি যে তাকে এক মাসের ক্ষমতায় থাকবে না, শেখ হাসিনার উক্তিটা সে করেছে। এই যে যে দুঃসাহস, এই দুঃসাহসগুলি কেন পাচ্ছে? পাচ্ছে সেই কারণে আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় বসে আছে।
ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এছাড়াও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
বিএনপির সবাইকে তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন। অথচ আমরা দেখেছি যে মির্জা ফখরুলের নামে মামলার সংখ্যা তিনশোর উপরে, হাবিবুন নবী সোহেলের নামে মামলা ছিল পাঁচশোর উপরে, এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র দুই হাজার সাত সালের নির্বাচনে তিরিশ হাজার লোককে জেলের ভিতরে রেখেছিল, আঠারো সালে রেখেছিল। তো সেই মহিলা বলতেছেন যে কোনো নির্যাতন করেননি। যেই মহিলা জুলাইয়ের চৌদ্দ তারিখ থেকে পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত প্রায় দেড় হাজার লোককে গণহত্যা চালিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ স্ক্রিপ্ট দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর কাহিনীটা আপনারা বুঝতে পারবেন। যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পর্যায়ক্রমে ভিডিওটা দেখে আসি।
তাবাসসুম উর্মিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে এবং আমি মনে করি আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঘোষণা করেছে ব্লকেট কর্মসূচি, যে কর্মসূচি হচ্ছে এই উর্মিকে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করা না হয় তাহলে তারা তাদের এই ব্লকেট কর্মসূচি পালন করবে। আপনারা জানেন যে কত বড় ধৃষ্টতা দেখিয়েছে এই উর্মি, যিনি লালমনিরহাট জেলা প্রশাসনে এই মুহূর্তে কাজ করছেন সহকারী কমিশনার হিসেবে, এবং তিনি বাংলাদেশের গত কয়েকদিন আগে সংগঠিত হওয়া যে মুক্তিযুদ্ধ হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছি, মানুষ বলছে এবং এদেশের আপামর জনতা মেনে নিয়েছে, সেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে সেই বিষয়টাকে আজকের উর্মি অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। ছাত্রদের এই আন্দোলনটাকে মীমাংসিত ইস্যু নয় বলে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে। এমনকি এই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদকে তিনি বিভিন্নভাবে কটাক্তি করেছেন, সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছেন এবং আমি মনে করি এই আবু সাইদের মৃত্যুর সাথে তাবাসসুম উর্মির যথেষ্ট যোগসাজশ থাকতে পারে। কারণ এই ধরনের পুলিশ অফিসার, এই ধরনের প্রশাসনিক অফিসার, এই ধরনের সরকারি কর্মকর্তারাই মূলত বাংলাদেশের যে সকল জায়গায় মানুষদেরকে খুন করা হয়েছে তার সাথে জড়িত, কারণ একমাত্র হাসিনার দোসর ছাড়া কেউ জড়িত থাকতে পারে না। অতএব আমি মনে করি বাংলাদেশের শেখ হাসিনার পক্ষ থেকে যে সকল দোসরদেরকে রেখে যাওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই তাপসী তাবাসসুম উর্মি। সে একটি পরিকল্পনা নিয়ে তারপরে এই বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে রিসেট কর্মসূচি ঘোষণা করেছেন, তিনি যে বলেছেন বক্তব্যে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সমগ্র জায়গায় রিসেট করতে হবে, এই রিসেটটাকে তিনি কটূক্তি করে আবার আওয়ামী লীগের দোসরদেরকে বসাতে চেয়েছেন, ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটাকে বংশীয় স্বাধীনতায় রূপান্তরিত করতে চেয়েছেন, যে কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আমি মনে করি। অতএব শুধু ব্লকেট কর্মসূচির মধ্যে তাকে যে চাকরি থেকে পূর্ণ বরখাস্ত করার দাবি জানানো হয়েছে, তার সাথে আমার দাবি হচ্ছে তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারও করতে হবে। প্রিয় ভাইরা, দ্রুত লাইভটি শেয়ার করে, বক্তব্যটি শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে এই দোসরদেরকে যদি এখন গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন কানাকাঞ্চিতে বসে এরকম উস্কে দেবে এবং বাংলাদেশের পনেরোশো শহীদদের রক্তের সাথে তামাশা করবে। তাবাচ্ছুমদের কত বড় সাহস, বাংলাদেশে পনেরোশো মানুষকে শহীদ করেছে, তারপরেও তাদের উপরে তাদেরকে কটূক্তি করে তাদের এই শহীদের রক্তের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের স্বাধীনতার সময় সরকারের বেতন নিয়ে চাকরি করে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অতএব সাবধান হয়ে যান, বাংলাদেশের ফ্যাসিবাদের দোসর যারা আছে প্রত্যেককে মূলোৎপাটন করতে হবে এবং সবাইকে প্রশাসনের জায়গা থেকে বের করে খুঁজে এনে তারপরে শাস্তির আওতায় আনতে হবে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে কোনো দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। শিক্ষক, সুধী, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের একটি সুন্দর রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশের সিপাহী জনতা বিপ্লব অর্জন করে বাংলাদেশকে রক্ষা করবে সেজন্য। এই দেশ তাবাচ্ছুমদের মতো স্পর্ধা দেখানোর জন্য তৈরি হয়নি, যারা বাংলাদেশে ঘাপটি মেরে পনেরোশো খুনির শেখ হাসিনার শাসনকে মেনে নিবে আর বাংলাদেশে আজকের স্বাধীনতার ইতিহাসকে বিক্রি করবে, সেটা হতে পারে না। এই মুহূর্তে তাবাচ্ছুমকে অ্যারেস্ট করতে হবে, এই মুহূর্তে তাবাচ্ছুমের চাকরি বন্ধ করতে হবে এবং ব্লকেট কর্মসূচি পালন করে প্রত্যেক জায়গার দোসরদেরকে আপনারা চিহ্নিত করে জাতির কাছে উপস্থাপন করবেন।
রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
গতকালকে দেখলাম একটি বাচ্চা মেয়ে ছিলেন, তো ইয়ার ইয়ার নামে ইয়ার নামে স্ট্যাটাস দিয়েছে, আমাদের কি নাম ওই যে টিভি অ্যাডভাইজারের নামে, হ্যাঁ তারা দিয়েছে কি জানি যে তাকে এক মাসের ক্ষমতায় থাকবে না, শেখ হাসিনার উক্তিটা সে করেছে। এই যে যে দুঃসাহস, এই দুঃসাহসগুলি কেন পাচ্ছে? পাচ্ছে সেই কারণে আওয়ামী লীগের পেতার তারা বিভিন্ন জায়গায় বসে আছে। আমাদের এখন সিদ্ধান্ত যে আজকে ঢাকা বিভাগীয় কমিশন আজকে পনেরো দিন যাবৎ নাই, তাকে ওএসডি করা হয়েছে। কেন আপনি দিতে পারছেন না? বিভাগীয় কমিশন এমন কি জিনিসটা, সামনে একটা পূজা, তার বিভিন্ন তার বিভিন্ন রকম কাজ আছে, কমিশনার বিভাগীয় কমিশনার অনেক কাজ আছে, সে মনিটরিং করবে সারা বাংলাদেশে প্রশাসনে কি হচ্ছে, ওসি এসিল্যান্ড ইউনো তাদের ডিসি তাদেরকে সে কি করবে। কিন্তু আজকে আপনার বিভাগীয় কমিশনার নাই, আজকে পনেরো দিন যাবৎ বিভাগীয় কমিশনার নাই, কিভাবে প্রশাসন চলবে? আপনারা দেখেন এই বর্তমান আপনারা প্রমাণ করলেন যে রাজনীতিক সরকার ছাড়া আপনারা ব্যর্থ। আপনারা অনেক জ্ঞানী গুণী, অবশ্যই সেটা আমি করি না, সব করে আপনারা পড়াশোনা সব সবাই ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু দেশ চালানো কোনো একটা বিশাল ব্যাপার কোনো, আপনারা এদিকে কোনো দৃষ্টি দিতে হবে। আজকে আমি বলবো judicial service, admin cadre, police প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী সব ক্ষেত্রে আপনারা সোচ্চার হন, আপনারা অধিকতর পরিশ্রম করেন, বিজ্ঞ লোকদেরকে বসান। আর আমরা একটা নির্বাচন চেয়েছি, সেই নির্বাচনটা হবে সবাই যাতে ভোট দিতে পারে। বাংলাদেশের মানুষ যে ভোটের জন্য আজকে দীর্ঘ সতেরো বছর আমরা যারা রাজনীতি করি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্য, আর কিচ্ছু না, যে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হোক। সেই নির্বাচনের জন্য আপনার নির্বাচন কমিশন করা হয়েছে বদিউল আলম মজুমদারকে দিয়ে, উনি একটা ভালো বিজ্ঞ লোক, আমি ওনার কাছে অনুরোধ করব আপনি দয়া করে একটি ভালো নির্বাচন কমিশন করেন করেন সবাইকে নিয়ে। এই দেশের অনেক মেধা সম্পন্ন লোক আছে যারা নাকি দেশকে কিছু দেওয়ার জন্য প্রস্তুত, তাদেরকে আপনি খোঁজ করেন, ওপেন করে দেন, ওপেন করে দেন, তাদেরকে নিয়োগ দেন, কথাবার্তা বলেন, সবাই সাথে আলাপ করে একটু একটা সুন্দর একটি অবাধ একটি নির্বাচন কমিশন গঠন করে সেই নির্বাচন খুব সুন্দর একটি ভোটার তালিকা হবে, সবাই যাতে ভোট দিতে পারে। সেখানে যদি দল বল, সেই ক্ষেত্রে যে বিএনপি নির্বাচন অংশ বিএনপি ক্ষমতায় আসলে আসবে, আর আসবে না। আমরা চাই সবাই যাতে ভোট দিতে পারে, ভোট দিতে পারে, প্রশাসন ঠিক করেন, নির্বাচন কমিশন ঠিক করেন এবং অবিলম্বে নির্বাচন তারিখ ঘোষণা করেন। আমাদের পার্টির মহাসচিব সেক্রেটারি জেনারেল সাহেব অলরেডি বলেছে আপনাদের কী কী রোড ম্যাপ দেন, সংস্কার করবেন কয়দিনের মধ্যে, নির্বাচন কয়দিনের মধ্যে দিবেন। এই জিনিসগুলো আমরা এখান থেকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা এই জিনিসগুলো অতি শীঘ্রই করেন, আর না হয় শেখ হাসিনার পেতার তারাগুলো বাংলাদেশেও আছে, বাংলাদেশের আশেপাশে ক্যালকাটায় শ শ আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা গুলো এখানে বসে আছে। ক্যালকাটা বাংলাদেশ আর ক্যালকাটা ডিফারেন্স করলাম বিশ পঞ্চাশ মাইলের মধ্যে কিলোমিটারের মধ্যে আছে গুলো, তারা এখানে বসা আছে, তারা করে এখানে তাদের কাছে প্রচুর টাকা, যে টাকা আছে প্রচুর টাকা তাদের কাছে আছে, সে টাকা দিয়ে এগুলো তারা অনেক কিছু করতে পারে। যদি এই সরকার ব্যর্থ হয়, ভাই আমরা তো রাজনীতি করি ভাই, আমাদের আড়াইশো তিনশো মামলা, আমরা তো জেলে আইছি, শেখ হাসিনা আমলে দশ বা বারো বার জেলে গেছি আসছি, আবারও জেলে যাবো, এই তো করবো আর কি। কিন্তু আপনাদের আপনারা যারা এই দায়িত্বে আছেন অন্তর্বর্তী সরকারের, আপনাদের কি অবস্থা একবার চিন্তা করে দেখেন।
একদম ক্রাশ করে দেবে, ধুলো দিয়ে দেবে। সেগুলো বলছে যে আমি যে আবার ক্ষমতা আসতে পারি, কি ক্লিয়ার বলছে যে আপনারা লিস্ট করেন, কারা কারা এটি করছে তাদের ব্যবস্থা ব্যবস্থা হবে। সেই জন্য আজকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা এই ব্যাপারে সোচ্চার হন এবং কঠিন থেকে কঠিনভাবে সিদ্ধান্ত নেন এবং একটি ভালো নির্বাচন কমিশন করেন। এবং এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে এইখান থেকে আজকে আমি যেটা শুনলাম, ফরেন মিনিস্ট্রিতে সচিব নিয়োগ হয়েছে, সেই সচিব নাকি ছিলেন ওই কাতারের অ্যাম্বাসেডার ছিলেন, কাতারের অ্যাম্বাসেডার ছিলেন। সে কি করতেন, সে নাকি ওইখান থেকে যারা যে কি জানি কয় আমাদের ভিসা রিনিউ করতে হয়, যেটা ভিসা রিনিউ করার জন্য ওই যারা বিএনপি যারা যারা করতে চাইতেন তাদেরকে সে রিনিউ করতেন না, রিনিউ না করলে কি হতো, তাকে বের করে দেওয়া হতো। সে লোকটাকে ফরেন সেক্রেটারি বানানো হয়েছে। পররাষ্ট্র চালা চিন্তা করে দেখেন কোথায় যাবে। এবং এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে অ্যাডভাইজার আছে, অ্যাডভাইজার তৌহিদকে আমি নাম ধরে বলবো, তৌহিদকে, তৌহিদ শেখ হাসিনারই, শেখ হাসিনারই শেখ হাসিনারই কি ক্যাবিনেটে পররাষ্ট্র সচিব ছিল, পররাষ্ট্র সচিব ছিল, সে লোককে অ্যাডভাইজার বানানো হয়েছে এবং পররাষ্ট্র সচিব হয়েছে ওই যে কাতারের অ্যাম্বাসেডার, তাকে বানানো হয়েছে। এটাই যদি হয় আমাদের এই উপদেষ্টা কাউন্সিলের সচিব এবং মন্ত্রীদের কি অবস্থা।
শেখ হাসিনার আরেকটি অডিও ফাঁস হয়েছে এবং সেই অডিওতে শেখ হাসিনা একটা একটা করে ধরে শিক্ষা দিবেন বলেছেন। এবার আর ছাড়বেন না। তিনি নাকি উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে বা দুই হাজার নয় সালে ক্ষমতা এসেও তিনি নাকি কাউকে কিচ্ছু বলেননি। বিএনপির সবাইকে তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন। অথচ আমরা দেখেছি যে মির্জা ফখরুলের নামে মামলার সংখ্যা তিনশোর উপরে, হাবিবুন নবী সোহেলের নামে মামলা ছিল পাঁচশোর উপরে, এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র দুই হাজার সাত সালের নির্বাচনে তিরিশ হাজার লোককে জেলের ভিতরে রেখেছিল, আঠারো সালে রেখেছিল। তো সেই মহিলা বলতেছেন যে কোনো নির্যাতন করেননি। যেই মহিলা জুলাইয়ের চৌদ্দ তারিখ থেকে পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত প্রায় দেড় হাজার লোককে গণহত্যা চালিয়েছেন এবং হাজার হাজার লোক আহত, তিনি নাকি কাউকে কিচ্ছু বলেননি। এবার ক্ষমতায় আসলে কার চাচা কার শ্বশুর কাউকে মাফ করবেন না, ধরে ধরে শিক্ষা দিবেন। এই হচ্ছে একটা প্রতিহিংসা পরায়ণ মহিলা, স্বৈরাচার ফ্যাসিস্টের একটা মানে হুমকি, যে ধরে ধরে শিক্ষা দেওয়া। তিনি জানেন তিনি জনগণের ভোটে ক্ষমতায় নেই, এই কারণে তিনি শিক্ষা দেওয়ার কথা বলছেন। তিনি তার কর্মীদেরকে বোঝাতে চাইতেছেন যে তিনি আসলে এখনো স্ট্রং লেডি, তিনি স্ট্রং আছেন, তিনি আবারও প্রত্যাবর্তন করবেন, সীমান্তের কাছাকাছি আছেন, চট করে তিনি ঢুকে যাবেন। কিন্তু আসলে কি সেটা সম্ভব? যদিও টাইম ম্যাগাজিন বলেছে যে শেখ হাসিনার এই অবিশ্বাস্য প্রত্যাবর্তন নাকি সম্ভব হলেও হতে পারে। সেখানে আমেরিকার এক্সপার্ট মাইকেল কুগেলম্যান, অবশ্যই মাইকেল কুগেলম্যান অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আমি মনে করি যে আসলে এই কুগেলম্যানরাই কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনা অনেক দিন টিকে থাকবেন। কিন্তু আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি, আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যারা আমাকে নিয়মিত দেখেন, যে সাতই জানুয়ারি যখন ভুয়া নির্বাচনটা হয়ে গেল তার একদিন পরে আমি ভিডিও বানিয়েছিলাম যে আমরা সবাই হতাশ, কিন্তু আলো আসবেই। পৃথিবীতে কোনো আন্দোলন ব্যর্থ হয় না, প্রত্যেকটা আন্দোলনই নতুন আন্দোলনের পটভূমি তৈরি করে। আজকে যারা আমরা বলতেছি যে চোদ্দ সালের বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে, আঠারো সালে ব্যর্থ হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন ব্যর্থ হয়েছে, ভিপি নূরের কোটা আন্দোলন ব্যর্থ হয়েছে, বা এই গত বছরের আঠাশে অক্টোবরের বিএনপির বিশাল মহাসমাবেশ ব্যর্থ হয়েছে, কোনোটাই ব্যর্থ হয় না। প্রত্যেকটাই আরেকটা আন্দোলনের পটভূমি তৈরি করে। মানুষের ভিতর যে পুঞ্জীভূত ক্ষোভ আছে এগুলো জমে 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 একসময় মহাবিস্ফোরণ ঘটে, এবং সেটাই কিন্তু হয়েছে এই পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পটভূমি তৈরি করতে। এবং উনি পালিয়ে গিয়েছেন, উনি নিজে নেতাকর্মীদেরকে চরম বিপদে রেখে পালিয়ে গিয়েছেন।
অনেকেই বলেছে পত্রিকাতে, বিবিসিতে বলেছে যে যদি আমরা জানতাম যে হাসিনা পালিয়ে যাবে তাহলে আমরা নিজেদের মতো করে নিজেদের নিজেদের নিরাপত্তা নিয়ে ভাবতে পারতাম, কিন্তু উনি এমনভাবে পালিয়ে গিয়েছেন যে এখন অনেক কিছুই পত্রিকাতে আসছে। উনি খুব দ্রুত উনি খুব দ্রুত গণভবন থেকে একদম দৌড়ে গিয়ে তিনি বিমানে উঠেছেন, হারকিউলিস বিমানে, কার্গো বিমানে উঠে তিনি বলেছেন যে আমাকে দিল্লি নিয়ে চলো। এখন দিল্লি নিতে গেলে বাংলাদেশের আকাশ সীমায় পাঁচ মিনিট বেশি থাকা লাগে। তো উনি বললেন যে আমাকে অ্যাজ কুইক অ্যাজ পসিবল বাংলাদেশের আকাশ সীমা থেকে বের করে দাও, তারপরে তোমরা যেখানে নিয়ে যাও যাও। তখন এই সোজা কলকাতার দিকে দ্রুত বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করার পরে তারপর বিমানটা তার রাডারের সঙ্গে কারেকশন করেছে, আগে কিন্তু হিডেন ছিল, এবং ইন্ডিয়ান কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে বলেছে যে আমরা তোমাদের আকাশ সীমায় আছি। তখন বলেছে তারা যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ওই গাজিয়াবাদের দিকে চলে যাও, সেখানে আমাদের হিন্ডন বিমান ঘাঁটিতে তোমরা অবতরণ করো। তো এই হচ্ছে হাসিনার অবস্থা, যে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে নেতা কর্মীদের বিপদের মধ্যে রেখে, এবং শুধু তিনি শুধু পালিয়ে যাননি, তিনি পালিয়ে যাওয়ার আগে তার বাবাকে শেষ করেছেন, তার দল আওয়ামী লীগকে কবর দিয়েছেন, এবং কবর দেওয়াই না, সেই কবরটা আবার পাকা টাকা করে দিয়েছেন। এখন তিনি বিদেশে বসে বুঝাতে চাইছেন যে আমি তোমাদের সঙ্গে আছি। তো প্রশ্ন হচ্ছে এখন আসলে কি তিনি ফিরতে পারবেন? দর্শক, আমি মনে করি যে তার এই ফিরাটা আর সম্ভব না, কোনো মতেই সম্ভব না। বাংলাদেশে শেখ হাসিনার অধ্যায় সমাপ্ত। তবে বাংলাদেশে প্রত্যেকটি পনেরো বছর পর পর একটা পরিবর্তন কিন্তু আসে। যেমন বঙ্গবন্ধুর হত্যার পরে ক্ষমতা অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান সব করে করে কিন্তু নব্বই সাল পর্যন্ত একটা অবস্থা ছিল। নব্বই সালের পরে চরম এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান এরশাদের পতন হয়, এবং এই এরশাদের পতনের পরে নব্বই থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত পনেরো বছর এই Awami League B N P, Awami League B N P বা একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতার পরটি পরিবর্তন হয়েছে, একটা অবস্থা ছিল। কিন্তু দুই হাজার পাঁচ সালে বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের মেয়াদ দুই বছর বাড়ানোকে কেন্দ্র করে একটা বিশাল আন্দোলন হয়। আন্দোলনে তারপরে সেই ফখরুদ্দিন মইনুদ্দিনের ওয়ান ইলেভেন হয়। তো এই ওয়ান ইলেভেন শেষ হওয়ার পরে দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসে, এবং সেই নয় থেকে এই চব্বিশ, এই পনেরো বছর পর আবার হাসিনা পালিয়ে যায়। সুতরাং বাংলাদেশের ইতিহাস বলে যে বাংলাদেশে পনেরো বছর পর পর একটা পরিবর্তন হয়, বা যদি সেই পরিবর্তন ঘটেও থাকে তাহলে হাসিনার বয়স থাকবে তখন কত? এখন আটাত্তর। সুতরাং হাসিনার পক্ষে আর এই বাংলাদেশে এসে আবার শাসন ক্ষমতা দখল করে একটা একটা করে ধরে ধরে শিক্ষা দেওয়া, সেই সুযোগ আর কখনোই আসবে না। তবে হাসিনা না আসলেও বা আওয়ামী লীগ না আসলেও কিন্তু ফ্যাসিবাদ আপনার আমার মাধ্যমে ফিরে আসতে পারে। কিভাবে পারে? একটা কথা কি বলি যে চক্রান্ত কিন্তু চলছেই, এবং এই চক্রান্তকারীরা কোথায় আছে? আপনার আমার পাশের দেশে আছে। যেই পাশের দেশ ভারত আমাদের চারদিক দিয়ে পরিবেষ্টিত, এবং সেই ভারতে বসে বসে ভারতের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কিছু লোক চক্রান্ত করে যাচ্ছে। ভুয়া নিউজ, প্রোপাগান্ডা, হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন সহ নানা রকম ফেক নিউজ, বানোয়াট নিউজ তারা অনবরত বেশি বেশি করে প্রচার করতেছে বহির্বিশ্বের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যার ninety nine point ninety nine percent ভুয়া। তবে হ্যাঁ, এতে আমাদেরও কিছু দায় আছে, কারণ আমরা এখনো সতর্ক হইনি। আমি একটা উদাহরণ দিই যে পাঠ্যপুস্তকের যে সংস্কার সে কমিটি হয়েছে, সেই কমিটিতে দুজন লোকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে আমাদের অনেক আলেম আপত্তি করেছেন। একজন হচ্ছে সামিনা লুৎফা। সামিনা লুৎফা তিনি কিন্তু এই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেই বিপ্লব, সেই বিপ্লবে কিন্তু একজন অগ্রভাগের সৈনিক। তিনি খুব মেধাবী, কোনো সন্দেহ নেই, কিন্তু তার কিছু কিছু কার্যক্রম এই আমাদের বাঙালি সংস্কৃতি এবং ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী, মেনে নিলাম। কিন্তু সেই ভদ্র মহিলাকে যদি আপনি পাঠ্যপুস্তক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত করেন, তাহলে সেখানে তিনি তার সেই মনোভাব সেই পাঠ্যপুস্তকে দিবেন, এটা তো নাও হতে পারে। আর যদি হয়ও, কিন্তু সেই পাঠ্যপুস্তক সংস্কার কমিটিতে তো কয়েকজন হাক্কানি আলেমও থাকবে, যারা খুবই জ্ঞানী ইসলামী স্কলার, তারপরে হিন্দু স্কলার থাকবে, বৌদ্ধ স্কলার থাকবে, খ্রিস্টান স্কলার থাকবে, তারপরে প্রগতিশীলরা থাকবে, শিক্ষাবিদরা থাকবে। এইভাবে সবাই মিলেমিশে আমরা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, যাতে আমাদের শিশুরা এই শিক্ষায় প্রকৃত শিক্ষিত হতে পারে, তাই না? তো এখন কিছু আলেম বললো যে অমুককে চাই না, হুঙ্কার দে অমুককে চাই না, অমুককে চাই না, এগুলো করে এই সময় কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ওই ভারতে বসা ষড়যন্ত্রকারীদের হাতে আমরা কিছু উপাদান তুলে দিচ্ছি এগুলো নিয়ে কথা বলার, এবং ওই স্বৈরাচার এগুলোকে ব্যবহার করে যাতে চট করে ঢুকে যেতে পারে। আমাদেরকে এগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। সমস্যা হচ্ছে কি যে আমরা এখন সবাই বলি যে বিপ্লব আমার, সুতরাং আমার কথা শুনতে হবে। ও বলে বিপ্লব আমার, এ বলে বিপ্লব আমার, বাম বলে বিপ্লব আমার, ডান বলে বিপ্লব আমার। তো এটাই হচ্ছে কি বড় সমস্যা। যদিও এটা সবই কিছু না, কারণ একটা সফল বিপ্লবের পরে এটা কিন্তু অনেক স্টেক হোল্ডার থাকে। একটা কথা আছে না ইংরেজিতে, success has many fathers, failure has none. তো যখন একটা সফল বিপ্লব হয় তখন এটার মালিকানা অনেকেই দাবি করে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। কিন্তু আমাদেরকে ভুললে চলবে না যে এইরকম মালিকানাই কিন্তু এই ফ্যাসিজম ফিরে আসতে পারে। সবাই বলে বিপ্লব আমার, সুতরাং আমি যেভাবে বলি সরকারকে সেভাবে চলতে হবে। ওই যে একজন ইউটিউবার, ফ্রান্সের একজন ইউটিউবার বলতেছে আমি কি ভাইসে আসছি, আমাদের কোনো অবদান নাই, আমাদের কথা কেন শোনা হবে না? দেখুন, আমি মনে করি যে আমরা যত ইউটিউবার আছি সমস্ত বিশ্বে, আমরা যদি এক হাজার বছর ভিডিও বানাইতাম শেখ হাসিনার পতন হতো না। শেখ হাসিনার পতনের জন্য সবচেয়ে বড় অবদান ছিল রাজপথে যেই সব তরুণরা পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর, সে আবু সাইদের মতো, তাই না? তো হ্যাঁ, আমাদের অবদান ছিল, আমরা কিছু ভিডিও টিডিও বানিয়ে আমরা জনগণকে উদ্বুদ্ধ করেছি, তারপরে সত্য নিউজ দিয়েছি, তরুণদের মানে সাহস সঞ্চার করেছি, ঠিক আছে, অবদান আছে। বাট এটা এরকম না যে তাই বলে সবাই সবার যে ইচ্ছা চেতনা এটাকে ইউনূস সরকারের উপর চাপিয়ে দিবে এবং চাপিয়ে দিয়ে বলবে যে এটা করতেই হবে কারণ এই বিপ্লব আমার অবদান, এবং এটাই কিন্তু ফ্যাসিজম। সুতরাং হাসিনা ফিরে না আসলেও কিন্তু ফ্যাসিজম কিন্তু ফিরে আসতে পারে। এবং আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কিন্তু কঠিন। সুতরাং এই হাজারো তরুণের প্রাণের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা লোকের। সুতরাং আসুন আমরা আসুন আমরা আমাদের দাবিগুলো চাপিয়ে না দিয়ে আমরা অপেক্ষা করি। ফলের একটা শিশু সরকারের উপরে আমরা এইভাবে অন্যায্য দাবি, আমাদের চাওয়া পাওয়া এগুলো চাপিয়ে না দিয়ে বরং আমরা ধৈর্য ধরি। আর যদি আমরা ধৈর্য না ধরি তাহলে যে এদিকে ওদিকে ওই যে দাবিওয়ালা পার্টিগুলো আছে না, ওই যে রাস্তাটা ব্লক করে, ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো পার্থক্য থাকবে না। মনে রাখবেন, দেশ নায়ক তারেক রহমান কি বলেছেন? তিনি বলেছেন যে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। কথা কিন্তু সত্য। আমরা সবাই, আমাদের সবার অবদান আছে, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের চুপ থেকে আমরা সরকারকে সহযোগিতা করব, প্রয়োজনে ভালো কিছু পরামর্শ দিব, কিন্তু সরকার বিপদে পড়ে সরকারকে বিব্রত হতে হয় এমন কিছু আমরা করব না।